বর্তমান সময়ে তরমুজ যেন বাংলাদেশের মিডিয়ার একমাত্র খবর। সারা দেশে তরমুজ, তরমুজ, তরমুজ। মুহূর্তে তরমুজ হয়ে যায় রসমালাই, আবার মধু মধু করেও অনেক বিক্রেতা তরমুজ বিক্রি করে। এই তরমুজের এই বিক্রি যে এত ভাইরাল হয়েছে, তাও যদি আমি প্রত্যেককে প্রশ্ন করি, বলেন তো বিশ্বে কোন দেশ সব থেকে বেশি পরিমাণে তরমুজ উৎপাদন করে বা কোন দেশে সব থেকে বেশি তরমুজ চাষ হয়, আমি নিশ্চিত অনেকেই প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ পারবেনই না। সো আজকে আমরা তরমুজ উৎপাদনের টপ তিনটা দেশ সম্পর্কে জানবো। সো তিন নম্বরে সব থেকে বেশি তরমুজ উৎপাদন করে হচ্ছে ভারত। ভারতে প্রায় তেত্রিশ লক্ষ টন তরমুজ উৎপাদন হয় প্রত্যেক বছর এবং ভারতের কর্ণাটক এবং হরিয়ানার মতো রাজ্যে মরু অঞ্চলে এই তরমুজ বেশি উৎপাদন হয়। এরপরে দুই নম্বরে আছে তুরস্ক। তুরস্কে প্রায় চৌত্রিশ লক্ষ টন তরমুজ উৎপাদন হয় প্রত্যেক বছর। তুরস্কের আদানা এবং আন্দালিয়া অঞ্চলটা তরমুজ উৎপাদন উৎপাদনের জন্য দেশের মধ্যে সব থেকে বিখ্যাত। এরপর নাম্বার ওয়ানে আছে, টপে আছে চীন। চীনে পুরো বিশ্বের মধ্যে সব থেকে বেশি তরমুজ উৎপাদন হয়। বিশেষ করে চীনের জিয়াংসু প্রদেশে পুরো বিশ্বের মধ্যে সব থেকে বেশি এবং চীনের মধ্যে সব থেকে বেশি তরমুজ উৎপাদন হয়। এবং পুরা চীনে এত তরমুজ উৎপাদন হয় তা আপনি ভাবতেও পারবেন না, প্রায় চৌষট্টি লক্ষ টন তরমুজ উৎপাদন হয় এই চীনে। আপনার কি তরমুজ পছন্দ বা আপনার বর্তমানে বাংলাদেশে কেমন তরমুজ উৎপাদন হয় বা বাংলাদেশের তরমুজ বিক্রি নিয়ে বা তরমুজের এই নিউজ নিয়ে আপনার মতামতকে কমেন্টে জানান।